Hello everyone, welcome to my channel English Grammar Tutorial. তাহলে মোটামুটি একটা SLST এক্সামের যে টেন্টেটিভ ডেট সেটা আমাদের সামনে চলে এসেছে। এরপরে কিন্তু কোর্টে কি হচ্ছে, কি নিয়ম এসএসসি করলো, সেই নিয়মটা থাকবে কি থাকবে না, এত কিছু আলোচনা করার বা এত কিছু ভাবার আর আমাদের হাতে সময় নেই। অন্তত যারা তোমরা Seriously পরীক্ষাটা দিতে চাইছো তারা এইসব ঝামেলার মধ্যে না থেকে এই দু মাস মন দিয়ে পড়াশোনাটা করো, কারণ অলরেডি বিভিন্ন ইনস্টিটিউশনে নোটিশ চলে গেছে যে সাত তারিখ এবং চোদ্দো তারিখ সেপ্টেম্বরের এই দুটো ডেটে SLST পরীক্ষা হতে চলেছে। অর্থাৎ সাত তারিখে নাইন টেন হবে আর চোদ্দো তারিখে আমাদের ইলেভেন টুয়েলভ হবে। SLST নোটিশ বের হওয়ার পর থেকে পরীক্ষার্থীদের মনে শুধু বিভ্রান্তি, বিভ্রান্তি আর বিভ্রান্তি। কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে এত বিভ্রান্তির মধ্যে না গিয়ে যারা তোমরা Seriously পরীক্ষাটা দিতে চাও, যারা মনে করছো হয়তো এইটা তোমাদের শেষ সুযোগ হতে চলেছে, তারা কিন্তু পড়াশোনাটা করো। বিভিন্ন ইউটিউবে সারাদিন এখানে কেস, ওখানে এই হচ্ছে, ওখানে সেই চলছে। একটা জিনিস ভালো করে জেনে রাখো যে যারা পরীক্ষা নেয় সেই বডি যে নিয়মটা ঠিক করে, court, supreme court, high court সেই নিয়মটাকেই মান্যতা দেয়। এখানে তোমরা বলছিলে যে বিভিন্ন চ্যানেলে আলোচনা চলছে যে দশ নম্বর আমরা টিচিং এক্সপিরিয়েন্সে দিতে পারি না, ভাইভাতে এক্সপিরিয়েন্স মিলে কুড়ি নম্বর থাকতে পারে না, পরীক্ষার প্যাটার্ন দু হাজার ষোলোতে যা ছিল সেইভাবেই থাকতে হবে। এবং এখানে লাভবান কারা হলো? যারা হাইকোর্টে কেসটা করলো, যারা উকিলরা, তারা কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা কামিয়ে বেরিয়ে গেল। তোমাদের মতো যারা সাধারণ পরীক্ষার্থী তারা দুদিক দিয়ে প্রতারিত হবে, এক সরকারের দিক দিয়ে আর এক উকিলের দিক দিয়ে। কারণ তোমরা যারা উকিলের সাথে এই সময় রয়েছো যে নোটিফিকেশানটাকে বাতিল করতে হবে, উকিলটা কি তাদের বেনিফিট হচ্ছে বলেই তাদেরকে তোমাদেরকে কিন্তু তারা সাথে নিয়েছে। যখন দেখবে তাদের কিন্তু বেনিফিট হচ্ছে না, তারা আবার অন্যদিকে চলে যাবে। ঠিক আছে, তাই উকিলদের থেকে খুব সাবধান। কিন্তু এখন আমাদের সামনে একটা সুযোগ এসছে যে হয়তো যে দশ বছরে আমরা অপেক্ষা করছিলাম, সেই দশ বছরের অপেক্ষার অবসান হিসাবে একটা আমাদের পরীক্ষা দেওয়ার সুযোগ এসেছে। জানিয়ে যারা নতুন তারা দশ নম্বর পিছিয়ে শুরু করছো, কিন্তু দশ নম্বর পিছিয়ে শুরু করলেও অন্তত একটা সুযোগ তোমরা পাচ্ছ। সেই জন্য কোর্টে কি হচ্ছে, কোন উকিল কি বলছে, এই সব না ভেবে কোর্ট এখন বলে দিয়েছে যে সরকার যে নিয়মটা করেছে, এসএসসি যে নিয়মটা করেছে সেই নিয়মেই পরীক্ষা হবে। দু হাজার ষোলোটা তারা অতটা গুরুত্ব দেয়নি, যা নিয়ম করেছে এখন সেই অনুযায়ী পরীক্ষা হবে। এরপর ডিসিশানটা তোমাদের উপর। তোমরা সারাদিন এদিক ওদিক দিকভ্রান্ত হবে, এ কি বলছে সে কি বলছে, নাকি ফোকাসড ওয়েতে পড়াশোনা করবে। কারণ পরীক্ষাটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, কোয়েশ্চেনের যে লেভেল সেটা কিন্তু একদম মডারেট লেভেল হতে চলেছে। খুব একটা যে কঠিন করবে তা না। এর একটা কারণ রয়েছে, কারণ যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরিটা দিতে হবে, এবং তারা যদি চাকরিটা পেতে চায় তারা কিন্তু আবার পড়াশোনা করছে না। এরপর তারা বলবে আমরা আন্দোলন করব, এই করব, সেই করব। এত কিছুতে যারা তোমরা নতুনরা রয়েছো এই ফাঁদে পা দিও না। তোমরা জাস্ট পড়াশোনাটা মন দিয়ে করো, পরীক্ষাটা দাও। ওরা দশ নম্বর এক্সট্রা পাচ্ছে পাক, সেটা নিয়ে খুব একটা তোমরা মাথা ঘামিও না। কারণ দশ নম্বর ওরা এক্সট্রা পাচ্ছে, সরকার তাদেরকে ওটা গিফট হিসাবে দিয়েছে, তোমাদেরকে দেয়নি। তোমাদেরকে চেষ্টা করতে হবে ওটাকে ওভারকাম করার। কিন্তু এই জার্নিটা খুব টাফ, কারণ যদি আমরা একটা কম্পিটিটিভ ফিল্ডে দেখি যে দশ নম্বর কেউ এক্সট্রা পেয়ে গেছে, তাকে বিট করাটা আমাদের জন্য খুব টাফ। তাহলে কি আমাকে আরও বেশি পড়তে হবে। আর এই দুই মাসে যদি আমি সারাক্ষণ ভাবতে থাকি নোটিফিকেশানটা ক্যান্সেল হতে পারে, পরীক্ষা নাও হতে পারে, এসএসসিতে বা সুপ্রিম কোর্টে স্টে হয়ে যেতে পারে, তাহলে যদি আমি সবসময় এইসব ভাবনা ভাবতে থাকি তাহলে আমি পড়বো কখন? আমি না পারবো পড়তে, না পারবো পরীক্ষাটা ভালো করে দিতে, তাহলে যে অপরচুনিটিটা আমার সামনে এলো সেটাও লস্ট হয়ে গেল। দশ নম্বর তারা পাক না, কিন্তু আমি তো অ্যাটলিস্ট আমাকে বলতে পারবো যে না, আমি একটা চেষ্টা করেছিলাম, দশ নম্বর আমি যেহেতু পিছিয়েছিলাম আমি পাইনি, তার থেকে এটা ভালো না। আর যদি তুমি এটা বলতে চাও বলতে পারো যে ওরা দশ নম্বর তো আগিয়ে আছে, তাহলে আমার আর প্রস্তুতি নিয়ে কি হবে, আমি একদম প্রস্তুতি নেব না। তাহলে এটা হলো লুজারদের মানসিকতা, যে তুমি খেলার আগেই হালটা ছেড়ে দিয়েছো। কিন্তু শেষ বিন্দু পর্যন্ত আমাদের লড়ে যেতে হবে। যারা তোমরা নতুন তাদেরকে এখনও ফাইট করে যেতে হবে, কারণ ওই দশ নম্বরটাকে তোমাদের মাথা থেকে জাস্ট বের করতে হবে। কারণ এই জানি আমি এই দশ নম্বরটা তোমাদের সারাক্ষণ মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু এই দশ নম্বরটাকে তোমরা একটু সাইড করো। হাইকোর্ট পুরো ক্লিয়ার করে দিয়েছে, পরীক্ষাটা হচ্ছে, যা নিয়ম হয়েছে সেটাতেই পরীক্ষা হবে, তাই এত কিছু আর ভেবে লাভ নেই। যে নিয়মে পরীক্ষা হবে আমাকে সেই নিয়মেই পরীক্ষাটা দিতে হবে। সেখানে যদি আমি ডিসঅ্যাডভান্টেজ হইও আমাকে সেইভাবেই পরীক্ষা দিতে হবে। আর যদি তোমরা মনে করো যে না আমি পারবো না, ওরা আগে দশ নম্বর এগিয়ে আছে, তাহলে এখানেই স্কিপ করে যাও, আর পড়াশোনা করার প্রয়োজন নেই, কারণ তুমি এমনি প্রথমেই হেরে গেছো। ক্লিয়ার? এছাড়া তোমরা জানো যে আমি SLST ইংলিশ গ্রামারের জন্য একটা ব্যাচ লঞ্চ করেছি, একদম special English grammar nine to twelve batch. যারা তোমরা ইংলিশের আছো, অলরেডি প্রচুর ক্যান্ডিডেট জয়েন করে গেছে, তোমরা জয়েন করতে পারো। আর যারা বলছিলে আমার ফিজ নিয়ে, তোমরা জানো, আমি বলে রাখি যে আমি যেভাবে কোর্সটাকে মডিউল করি বা স্ট্রাকচার করি, আমি ওই যে ফিজটা রেখেছি, যারা পড়ছে তারা জানে যে ফিজটা কেন ওইটা রাখা হয়েছে। আর তোমরা যারা ভাবছো যে কেন আমি পাঁচশো টাকায় বা নশো টাকায় ফিজ করলাম না, ইউটিউবে আমাকে বিভিন্ন রকম কমেন্ট করছো, তারা কিন্তু অলরেডি পিছিয়ে পড়ছো বা তোমরা যদি মনে করো যে অন্য জায়গায় কোথাও তোমাদের ভালো ইংলিশ গ্রামার পড়াবে নাইন টু টুয়েলভ, তোমরা সেখানে অ্যাডমিশন নিতে পারো, এখানে কোনো বিতর্কের বিষয় নেই। আমার ফিজটা আমি ধার্য করেছি কারণ আমি যেভাবে পড়াই বা আমি যেভাবে কোর্সের স্ট্রাকচার করেছি তাতে আমার মনে হয়েছে ওইটাই ফিজটা হওয়া উচিত। তোমাদের যদি মনে হয় বেশি, তোমরা অন্য জায়গায় অ্যাডমিশন নিয়ে নিতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ইউটিউবে এটা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই যে কেন আপনি এত চার্জ করছেন, আপনি ফিজ কমান। আমার যেটা মনে হয়েছে যে এই ফিজটা এই কোর্সের জন্য একদম উপযুক্ত, সেই জন্যই এই ফিজটা রাখা হয়েছে। কারণ এখানে আমি এমন কোনো ক্যান্ডিডেটকে নিতে চাইনি যারা একবার অ্যাডমিশান নিয়ে পরে পিছিয়ে যাক, কারণ এখানে যারা আছে তারা কিন্তু খুব সিরিয়াস, তারা দশ নম্বর পিছিয়ে থেকেও খুব সিরিয়াস। কিন্তু যদি আমি পাঁচশো টাকায় কোর্স রাখতাম, অনেকেই ভাবতো যে একটু অ্যাডমিশান নিয়ে দেখি কেমন হয়। এইরকম কোর্সটা আমি এখানে করাতে চাইনি, কারণ আমি এখানে যে এই কোর্সটার জন্যে দু মাসে যে পরিশ্রমটা করছি সেটা আমি মনে করি আমি আমার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিচ্ছি, এবং যারা এই অ্যাডমিশান নিয়েছে এখানে তারা জানে যে কীভাবে আমি কোন স্ট্রাকচারে কী মডিউলে কোর্সটাকে কন্ডাক্ট করছি। তোমরা যারা এখনও ভাবছো যে নেবে কি নেবে না, ডিসিশানটা তোমাদের উপর, কারণ আমি এখানে অনলাইন, কাউকে জোর করা যায় না। তোমরা নিজেরা ডিসিশান নেবে, নিজেরা ভাববে। যদি মনে হয় অন্য জায়গায় কম ফিস, পাঁচশো টাকা হাজার টাকা ফিস, তারা ভালো পড়াচ্ছে, অলওয়েজ তোমরা সেখানে অ্যাডমিশান নেবে, এখানে কোনো দ্বিমতের জায়গা নেই। ক্লিয়ার? এবং আবারও বলছি, সাত তারিখ চোদ্দো তারিখ পরীক্ষা। আবারও যদি তোমরা ভাবতে থাকো যে পরীক্ষা হবে না, তাহলে তোমরা অলরেডি হেরে বসে আছো, এবং এটা আমরা ভাবতেই পারি যে তোমাদের পরীক্ষা দেওয়ার খুব একটা মানসিকতা নেই। তাই তোমরা কিন্তু আর পড়াশোনা করে তোমাদের লাভ নেই, কারণ তোমরা অলরেডি ভেবে নিয়েছো যে দশ নম্বর যেহেতু আমরা পিছিয়ে আছি, আমরা একদমই আর পারবো না। এইরকমভাবে কিন্তু তোমরা কোনোদিনই কোনো চাকরির পরীক্ষায় সফলতা পাবে না। আর SLST কবে হবে সেটা কিন্তু খুবই ডাউট রয়েছে। এটা একটা ভাগ্যচক্রে আমাদের এসএলএসটিটা হচ্ছে, যদি না প্যানেল ক্যান্সেল হতো তাহলে হয়তো কখনো হওয়ার সম্ভাবনাই থাকতো না। তাই চয়েস তোমাদের, যথেষ্ট তোমরা বুদ্ধিমান, যথেষ্ট তোমাদের বয়স হয়েছে, তোমরা জানো কোনটা ভালো কোনটা খারাপ। ডিসিশান তোমাদের, দু মাস সময় আছে, ভেবে দেখো কি করবে। তাহলে আজ এই পর্যন্তই। Thank you for watching.